প্রায় দেখা যায় যে হলো একেবারে হলো পার্টি ড্রেস নিয়ে চলে আসি, তো এবার একেবারে কটনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। আর সুন্দর একটা কটনের ড্রেস, যেটা ফ্রন্ট পার্টটা অল ওভার আমরা চিকেন কারি পাবো। চিকেন কারির উপরে খুব সুন্দর করে এই যে কালামকারির যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সেই প্রিন্টটা করা থাকবে। হ্যাঁ, তো খুবই দারুণ একটা ড্রেস আছে, একেবারে খাদ্দি কটনের মধ্যে আছে। আর এই যে পুরো প্রিন্টটা তো দেখতে পাচ্ছেন, নট হলো প্রিন্ট, যেটা হলো হ্যান্ড ব্লক প্রিন্ট বলা হয়, আজরাকের মতো বা হলো কালামকারির মতো, ঠিক ওই রকম ভাবে প্রিন্টটা করা আছে। আর পুরা বডিটা কিন্তু আমরা ফ্রন্ট পার্টটা চিকেন কারি পাবো। খুব সুন্দর একটা হলো দামান পোর্শনে পার পাবো, আর সাথে হলো লেস পাবো। ব্যাক পার্টটাও সুন্দর, সাথে খুব সুন্দর একটা ওড়না আছে এবং খুব দারুণ একটা হলো প্যান্টের পিস আছে। চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। তো এটা আমাদের ড্রেসের একেবারে ফুল ভিউ, মানে আমরা আপ টু বাটম একেবারে সেম প্রিন্টেড পেয়ে যাব, সেম একেবারে হলো ফ্রন্ট পার্টটা হলো চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাব। আর সাথে কিন্তু আমরা হলো দামানটা আমি ফার্স্টেই দেখাইছি, এটা হলো আমাদের দামানের পোর্শনটা। আর ব্যাক পার্টটা এরকম সুন্দর করে ডট ডট করে ওয়াইন কালার দিয়ে একেবারে হলো প্রিন্ট করা থাকবে। তো একেবারে যারা 60 বডি পর্যন্ত আপুরা আছেন, এই ড্রেসটা আমি বলবো যে 60 বডি পর্যন্ত আপুরাই কিন্তু মেক করতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। আর ব্যাক ফ্রন্ট আমরা দুই দিক থেকেই হলো যেহেতু কাপড় পাবো সাইড থেকে, চাইলে কিন্তু আমরা খুব সুন্দর করে হাতে দুইটা কাপড় জোড়া দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে কিন্তু করে নিতে পারি। আচ্ছা, মাস্ট কিন্তু ইনার পরতে হবে, সবাই জানেন হোয়াইট অফ হোয়াইট এরকম হলো লাইট কালারগুলো যেগুলো থাকে সেগুলোতে কিন্তু ইনার পরতে হয়। কটন হলেও এটাতে ইনার পরতে হবে। আর ভিডিও শুরুতেই বলেছিলাম না, অসম্ভব রকম সুন্দর একটা হলো প্যান্টের পিস পাবো। তো আমরা খুবই সুন্দর একটা প্রিন্টেড একেবারে ওয়াইন কালারের হলো প্যান্টের পিসটা পেয়ে গেছি। মানে যেটা দিয়ে আপনি যদি মনে করেন যে আমি এটা দিয়ে প্যান্ট করব, তাহলে প্যান্ট করে ফেলতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি এটা দিয়ে হলো একটা কামিজ করব, সেই ক্ষেত্রেও কিন্তু সম্ভব, ঠিক আছে। তো সামনে কিন্তু ঈদ চলে আসছে, যারা ভাবছেন ঈদের দিন সকালবেলা এরকম সুন্দর একটা হলো ড্রেস পরবো, একেবারে শুভ্রতা মানে একেবারে লাইট কালারের মধ্যে এরকম হলো ডার্ক একটা প্রিন্টেড ড্রেস থাকবে, তারা তো হলো নিয়ে নেবেন। আর যারা মনে করছেন কাউকে গিফট করব, সেই ক্ষেত্রেও নিতে পারেন। আবার রেগুলার ইউজের জন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো নিতে পারি। তো কটন লাভার আপুদের জন্য খুবই দারুণ একটা জিনিস, এই যে দেখেন খুবই সুন্দর একটা হলো ওড়না, যেটা একেবারে মালমাল খাদ্দি কটনের মধ্যে পেয়ে যাব। আর সেটার মধ্যে খুব সুন্দর করে আমরা যেটা বলি যে হ্যান্ড ব্লক প্রিন্ট করা, সেই হ্যান্ড ব্লক প্রিন্ট করা আছে। সাথে কিন্তু খুব সুন্দর প্যান্টের কাপড়টা দিয়ে হলো পার করা থাকবে, আর একটা কুশি কাটা লেস করা থাকবে। আর অল ওভার বডিতে একেবারে খাদ্দি সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু ম্যাট সিকোয়েন্স করা আছে। সো একেবারেই হলো সুন্দর একেবারে ফুল কাভারেজের একটা ওড়না। আর এই ওড়নাটা দেখার পরে মনে হয় যে ইস, মানে মনটা জুড়াই গেল, এত সুন্দর একটা ওড়না। সেই যে দেখেন ফুল ওড়নাতেই কিন্তু আমরা সুন্দর একেবারে হলো প্রিন্ট পেয়ে যাচ্ছি, যেটা আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার ভাবে দেখাই যে ব্যাক পোর্শনটা যে ওয়ার্ক করা আছে, সাথে হলো হ্যান্ড ব্লক প্রিন্ট যেটা করা থাকে সেই হ্যান্ড ব্লক প্রিন্ট করা আছে। তো এটা কিন্তু আমাদের পুরা ওড়নার ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, পুরা ওড়নার ভিউ এই যে এরকম চারিপাশে আমরা পাবো, ফুল বডিতে পেয়ে যাচ্ছি, ওয়ার্ক করা থাকবে। তো এই সুন্দর একেবারে কটনের ড্রেসটা আমি যেটা বললাম যে হতে পারে ঈদের দিন সকালবেলার আপনার হলো একটা ড্রেস, বা কাউকে গিফট করতে চাইলে সেটা, বা দেখা যেতে পারে যে একটা কটন ড্রেস আমাদের সবসময়ই হলো কাজে লাগে। তো সুন্দর কটন ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।